জীবনে ভালো থাকতে গেলে কি করা উচিত বলো তো? মানিয়ে নেওয়া, নাকি ভুলে যাওয়া, নাকি সেটা থেকে দূরে সরে যাওয়া? কোনটা করলে ঠিক জীবনে ভালো থাকা যায়? এটার প্রশ্ন যে জেনে গেছে সে জীবনে সত্যিই ভালো আছে, আর যে প্রশ্নটার উত্তর জানেনি সে কিন্তু কোনোদিনই ভালো থাকতে পারবে না। যে জিনিসটা আমি বদলাতে পারবো বা বদলাতে চাই সেটা অবশ্যই বদলে নেওয়া উচিত। যেমন আমার কোনো অভ্যেস, আমি চাইছি এটা বদলাবো কিন্তু বদলাতে পারছি না, তো অবশ্যই সেটা বদলে নেওয়া দরকার। কিন্তু কোনো এমন জিনিস যেটা আমি বদলাতে চাই, যেটা আমি বদলাতে পারবো না, যেমন অন্য কারুর অভ্যেস, সেটাকে আমি কখনোই বদলাতে পারবো না কিন্তু বদলাতে চাই, তখন সেটাকে আমাকে ইগনোর করতে হবে বা সেটার সাথে আমাকে মানিয়ে নিয়ে চলতে হবে। আর এমন কোনো জিনিস যেটা আমি বদলাতে চাই, বদলাতে পারবো না কিন্তু আপোষ করেও থাকতে পারবো না, তখন সেই জিনিসটা থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে হবে। যেমন অনেক সময় পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন এমন অনেক কেউ থাকে যাদের সাথে আমি আপোষ করে থাকতে পারবো না বা তাদেরকে বদলাতেও পারবো না, তখন তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়াই শ্রেয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। মেয়েটা স্কুলে পিকনিক ছিল, ওখানে বলেছিল একটা করে সফট টয় নিয়ে যেতে, তো এইটা নিয়ে গেছিলো, এই টেডিটা। অ্যান্ড এটা ওদেরকে নিয়ে যাওয়া হয়েছিল স্কুল থেকে, আবার বাসে করে একটা ডেস্টিনেশনে নিয়ে যাওয়া হয়েছিল, একটা পার্কে, আমাদের এখানে ওয়েল নোন একটা পার্কে নিয়ে যাওয়া হয়েছিল। অ্যান্ড সেখানে খেলানো খাওয়ানো এই সমস্ত হয়েছে। তো এই টেডিটাও নিয়ে গেছিলো, নিয়ে এইটার মধ্যেই এত ঘাস টাস লাগিয়ে নিয়ে এসছে কি বলবো। এটাকে ওয়াশিং মেশিনে আমি কাচলাম, তারপরেও কিছুতেই এগুলো ছাড়িয়ে ফেলতে পারছি না। তো আমি কি করলাম, একটা চিরুনি নিলাম, চিরুনিটা দিয়ে ভালোভাবে এটাকে আঁচড়ে দিচ্ছি এবং এটার মধ্যে থেকে ওই যেগুলো ঘাস ঢুকেছিল সেগুলো সব পড়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, না হলে কোনোভাবেই ছাড়াতে পারতাম না। এই টেডিগুলোর মধ্যে যদি কোনো নোংরা ঢুকে থাকে, মানে এই ঘাস জাতীয় কোনো জিনিস ঢুকে গেল, তো এইভাবে চিরুনি দিয়ে বা কোনো ব্রাশ দিয়ে ঘষলে কিন্তু সুন্দর ছেড়ে চলে আসে। এটা করতে আমার বেশ অনেকটা সময় গেল, কিন্তু কি করব, জিনিসটা পরিষ্কার হয়ে গেল। এই জিনিসটা আমার ভীষণ ভাল লাগে, খুব সুন্দর দেখতে টেডিটা। কিন্তু ওই যে বাচ্চার হাতে কোনো জিনিস গেলে সেটা আর ঠিক থাকে না, অলমোস্ট খারাপ করেই নিয়ে আসে। তার জন্য সবাই কি করে, ছেঁড়া খোঁড়া যা থাকে সেগুলো পাঠায়, সবাই খুব ভালো একটা জিনিস পাঠায় না। কিন্তু আমি কি করি, ও যেহেতু এটা নিয়ে যাবে বলেছিল, আমি তার জন্য আর বারণ করিনি, নিয়ে যেতেই বললাম। ও বলছিলো হেলিকপ্টারটা নিয়ে যাবো, ভাগ্যিস হেলিকপ্টারটা পাঠাইনি, ওটা না হলে আর ভেঙে চুরিয়ে আসতো, আর আসতো না। আসলে কি হয়, ওদের যে পিকনিক হয় বা কোনো অ্যাক্টিভিটি হয়, সমস্ত কিছুর পিকচার পাঠায় স্কুল থেকে। ম্যাডাম যে আছে সেই ম্যাডাম ছবি তুলে নিয়ে পাঠায়, সেগুলো দিয়ে আমাদের কোলাজ তৈরি করতে হয়। তো আমি ভাবলাম এই টেডিটা নিয়ে গেলে একটু ভালো কোলাজ তৈরি হবে, ছবি ভালো আসবে, পিকচার ভালো আসবে, তার জন্য আমি আর মানা করিনি। আমি বললাম এটা যখন ও চয়েস করেছে তো নিয়েই যাক। যাই হোক, সকাল সকাল উঠে অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো সব মেলে দিচ্ছি। তার কারণ হচ্ছে কালকে আবার কোনো কিছু করতে নেই, কালকে ষষ্ঠীর দিন, সেদিন জামা কাপড় কাচতে নেই, কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে নেই, এই সমস্ত যাবতীয় কাজ করতে নেই। তো আমি ভাবলাম এগুলো যখন জমেইছে, আর কালকে অবধি ছুটি, তারপরে আর ছুটি নেই, তার জন্যে ভাবলাম যে আজকেই এগুলো জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে অন্য কাজ করা যাবে। আর আজকের দিনটা ছিল সরস্বতী পুজোর দিন, ঘরে আমার পুজো হবে, তো এইটা মিলে টিলে দিয়ে চান টান করে আমি ইয়ে করে দেবো। আর টাইমিং খুব টাইমিং পড়েছে এবারে। এবারে গতকাল থেকে মানে রবিবার থেকে শুরু হয়েছে সরস্বতী পুজো, অ্যান্ড সোমবার সকাল অবধি ছিল, 9:57 অবধি সময় ছিল, তার মধ্যে পুজোয় বসে যেতে হবে। আর আমার ঘরে আমি একটা পুজোই আছে মোটামুটি বড় করে করি, খুব ভালো করে করি সরস্বতী পুজো। এটা বরাবরই করে আসছি এবং সারা জীবনই করি। মেয়ে পুষ্পাঞ্জলি দেয়, মেয়েকে শাড়ি পরাবো, ও শাড়ি পরে পুষ্পাঞ্জলি দেবে, আমিও শাড়ি পরে পুষ্পাঞ্জলি দেবো। এবং এটার মধ্যে থেকেই একটা আনন্দ খুশি খুঁজে পাওয়া যায়। আসলে সরস্বতী পুজোটা না আমাদের কাছে খুব স্পেশাল, বাঙালিদের কাছে। বিশেষ করে আমরা যখন ছোটো থাকি তখন আমাদের শাড়ি পরে ঘুরে বেড়ানো, শাড়ি পরে স্কুলে যাওয়া, স্কুলে গিয়ে খিচুড়ি খাওয়া, বন্ধু বান্ধবের সাথে শাড়ি পরে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়ানো, এই স্কুলে ঠাকুর দেখতে যাওয়া, ওই স্কুলে ঠাকুর দেখতে যাওয়া, একটা আলাদাই মজা, একটা আলাদাই অনুভূতি। এই একটা দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকতাম, কোন শাড়ি পরবো, মায়ের কোন শাড়িটা পরবো, ব্লাউজটা ফিটিংস করা, চুলটা কি করব, কি অ্যাক্সেসরিজ পরবো, কি ভীষণ পরিমাণ এক্সাইটমেন্ট কাজ করতো, কি বলবো। এখন তো সংসারের চাপে যেখানে মা দাঁড়িয়ে ছিল এত বছর, সেখানে এখন আমি দাঁড়িয়ে আছি, যে এখন আমার মেয়ে কি করবে সেটা ভাবি, অ্যান্ড আমার নিজের সাজগোজের সেরকম কিছু ঠিক থাকে না, যেটা হাতের কাছে পাই সেটুকু সেজে নিই। তো তার মধ্যেই একটু সিম্পল সাজগোজ করেছিলাম আমি, হলুদ শাড়ি পরেছিলাম। আমরা সরস্বতী পুজোর দিন সবাই হলুদ আর সাদা পরে থাকি, বেশি বেশি হলুদ পরি, বসন্ত উৎসব যেহেতু।
এবং আমার মেয়েকেও সুন্দর করে শাড়ি টাড়ি পরে অর্নামেন্ট দিয়ে একদম সাজিয়ে দিয়েছি চুল টুল বেঁধে। অ্যান্ড এখানে আমাদের পুজো হচ্ছে, আমার শাশুড়ি মাও এসেছিলেন, শাশুড়ি মা দেখছো বসে আছে। অ্যান্ড পুজোর পর আমরা প্রসাদ তোসাদ খাই। আর এই দিনকে আমি একটু খিচুড়ি রান্না করি, কারণ বরাবরই না আমার খুব মানে বরাবরই যেহেতু খিচুড়ি খেয়ে এসেছি, ছোটোবেলা থেকে স্কুলে যেতাম, আমাদের স্কুলে খুব বসিয়ে খুব ভালোভাবে খিচুড়ি খাওয়াতো, আর সেই খিচুড়ি খাওয়ার অভ্যেস তো, তার জন্য আমি খিচুড়ি রান্না করি। আর তারপরে এই যে ফ্রুটস ছিল প্রচুর পরিমাণে, ঘরে পুজো হওয়া মানেই প্রচুর পরিমাণে ফ্রুটসের সম্ভার, যে পেয়ারা, আপেল, কুল। আর আমরা কুল না সরস্বতী পুজোর পর থেকেই খাই, সরস্বতী পুজোর আগে আমরা কুল খাই না। অ্যান্ড সন্ধেবেলা আমরা ডিসাইড করেছিলাম একটু সোডা মিক্সচার খাবো। এই সোডা মিক্সচারটা না আমরা পুরীতে প্রচুর খেয়েছি, পুরীতে যখনই যাই না এবেলা ওবেলা ঘুরতে ফিরতে এক গ্লাস করে সোডা কিনে খাই, ভীষণ ভাল লাগে মিক্সচারটা। তো আমার বরকে বলেছিলাম যে নিয়ে আসবে সোডা, একবার করে দেখবো ঘরে কেমন খেতে হয়, তো ও নিয়ে এসেছিলো। তো আজকে ভাবলাম যে সোডা মিক্সচারটা খেয়ে দেখি, করে দেখি ঘরে যে কেমন টেস্টি হচ্ছে। But trust me it's awesome, দারুণ হয়েছিল। যদি চাও করতে পারো, যখন হজমের প্রবলেম হবে এক বোতল সোডা কিনে নিয়ে এসে এরকম করে মিক্সচার করতে পারো। এই যে দেখো সোডাটা নিয়ে নিয়েছি যতটা ছিল, তার মধ্যে লেমন দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ। লেমনটা দিলে একটা টক টক ফ্লেভার আসে। আর একটা জিনিস লাগে জলজিরা, যেটা ওরা দেয় দেখেছি পুরীতে, কিন্তু জলজিরা আমার কাছে ছিল না, তো ঘরে থাকা জিনিস দিয়েই আমি করেছি। আর এটা দিয়েই না অসাম খেতে হয়েছিল, যদি কখনো পারো একবার ট্রাই করে দেখতে পারো। আর এটার মধ্যে আমি নিয়ে নেবো ব্ল্যাক সল্ট দিয়ে দেবো, মানে হচ্ছে তোমার যেটা সিন্ধুক লবণ আমরা বলি, বিট নুন বলি সেইটা। তো এটা দিয়ে দেবো ব্ল্যাক সল্ট। ব্ল্যাক সল্ট দিলেই না একটা কীরকম ইয়ে হয়ে যাবে, দেখো একটা অন্যরকম ইয়ে হয়ে যাচ্ছে। এরপরে এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, লবণ তো দিলাম, আর চিনি দিয়ে দেবো, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, বাস আর কিচ্ছু দেবো না। আর চিনি আর লেবুর পরিমাণটা একটু ভালোভাবে দিতে হবে, যাতে টক টক মিষ্টি মিষ্টি ফ্লেভারটা আসে, দুর্ধর্ষ খেতে লাগে। জাস্ট করে দেখতে পারো। আর যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই অবশ্যই প্লিজ যেন লাইক করে শেয়ার করে দিও, আর যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এইটা খেয়েই আজকের দিনটা আমরা শেষ করলাম এবং রাতের দিকে আমরা লুচি টুচি খেয়েছিলাম। আর সেই সমস্ত আর ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ ঘরে পুজো হওয়া মানেই একটা বিশাল বড় রুটিনের মধ্যে দিয়ে যাওয়া, অনেকটা বেশি হেডেক থাকে যে এই করা ওই করা সেই করা, তো সেই সমস্ত মিলিয়ে আর ভিডিও করা হয়ে ওঠেনি, এইটুকুই করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর পারলে এরকম করে সোডা খেয়ে নিও, যখন দেখবে অনেক চিকেন মটন এই সমস্ত রিচ খাওয়া হয় বা কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি খাওয়া হয়, তখন এরকম সোডা মিক্সচার করে খেতে পারো, ভীষণ টেস্টি লাগে। আমার তো এখনই মুখে জল চলে আসছে। তো চলো আজ আসি, দেখা হচ্ছে কালকে। Love you.